পর্দার আয়াত। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মেয়েরা, ঘরের পরিবেশে থাকবা, বাইরে যদি যাও জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। তাবাররুজের অর্থ তাফসিরে খাজেন লিখেছে তিনটা। কয়টা বলেন বলেন? এখানে যাদের মেয়ে আছে, বউ আছে, মা আছে, বেটার বউ আছে, এদেরকে আপনি দেখেন তো এই তিনটার একটাও মেলে কিনা। তিরমিজি শরীফের হাদিস, তাবাররুজের তিনটা অর্থ এখন বলা হবে তাফসিরে খাজেন থেকে। একটাও যদি মিলে যায় জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওই মহিলা পাবে না। শুধু ওই মহিলা পাবে না তা না, ওর গার্জিয়ান যারা, ওর বাবা, ওর বড় ভাই, ওর স্বামী আর ওর বড় ছেলে, এই চারজনও পুরুষ মানুষ পাবে না জান্নাতের ঘ্রাণ, এবং কি ওই মহিলার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। তাবাররুজের এক নাম্বার অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসার জন্য বের হয় তখন ওদের সাজগোজ বেড়ে যায়। মেয়েরা সাজতে নিষেধ নেই, ঘরের ভেতরে তো থাকেন ময়লা কাপড় পরে, ময়লা শরীর নিয়ে বাইরে আসার সময় আপনার সাজগোজ কে দেখবে আপনার এইটা, এটা দেখার জন্য একমাত্র হকদার বানিয়েছে আল্লাহ আপনার স্বামীকে। এটা বাদ দিয়ে দুনিয়ার কাউকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, বাহাবা পাওয়ার জন্য যদি কোনো মহিলা সাজে, এটা তাবাররুজ। এটা কি? দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন আট শার্ট পোশাক পরে, ছোট খাটো, এই যে মেয়েরা চশমা জামা পরে, এটা হারাম। পুরুষের জন্যেও যদিও এটা জায়েজ নেই, কারণ প্রসাব করতে গিয়ে বসতে পারেন না, এই জন্য চশমা জামা পরা ঠিক না, শরীরে অনেক ক্ষতিও হয়, পোশাক হবে ঢিলা ঢালা। যে মেয়েরা ঘরের ভেতরে তেরো হাত কাপড় পরে থাকে, বাইরে আসার সময় ওয়ান পিস পরে বের হয়। কি আমি পেয়েছি? আগে শুনতাম ফোর পিসের জায়গায় থ্রি পিস, টু পিস, এখন কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা আসে অধিকাংশ ওদের এমন এমন পিস, ওয়ান পিস, এক পিস দিয়ে পুরো শরীর কভার করা। তিন নাম্বার অর্থ হচ্ছে তাবাররুজের, মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে বুক উঁচা করে, মাজা হেলে দুলে রাস্তায় চলবে। যারা এখানে আসি এই তিনটা অর্থের সাথে মিলানো মানুষ দেশে আছে না নেই? একশো জনের প্রায় আটানব্বই জন। এই কথা বলেন।
অনেক কানে হাত দিয়ে সুর করে ওয়াজ করছিল, মানুষ সবাই খুশি। তো সেক্রেটারি বলছে, হুজুর কি বললেন? আমার বউ ব্যারাকে চাকরি করে, সবাই জানে। তা আপনি একেবারে হাটে হাঁড়ি ভাঙলেন, আপনি যা যা বলছেন সবই তোমার মিলে যাচ্ছে।